Welcome creative new activity. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাড়িতে পড়ে থাকা কিছু জিনিস দিয়ে আজকে গ্রো ব্যাগ তৈরি করে দেখাবো। এটা আসলে একটা তাঁবু ছিল, তো এর মধ্যে কিছু রডও দেওয়া ছিল, সেগুলোকে আমি যে টব রাখার জন্য স্ট্যান্ডের মতো করে নিয়েছি উঁচু করার জন্য। আর এই যে তাঁবুটা দেখছো, এটা অনেকটাই বড়, তো এটাকে আমি আজকে গ্রো ব্যাগ তৈরি করে নিব। তো আজকে প্রত্যেক অনেকগুলোই এখান থেকে হবে, তো আমি চেষ্টা করব একটা বড় গ্রো ব্যাগ প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো অনেকটাই বড় এটা, তো এখান থেকে কিছুটা কেটে নিব। তো আমি দেখতে পাচ্ছি যে মানে এটা দেখে মোটামুটি আমার আইডিয়া হচ্ছে যে এই যে বড় পোর্শনটা আছে, যেটা অনেকটা ঘরের মতো করা আছে, দেখো থাক করা আছে, সেই জায়গাটাকে আমি অর্ধেক করে কেটে নিব, আধা আধি কেটে নিব। কারণ এই যে দেখতে পাচ্ছ খাঁজ করা আছে, একটু ওঠানো যাবে। তো আমি এই মাঝামাঝি অংশ কেটে নিচ্ছি, তাহলে দুটো লম্বা আমি গ্রো ব্যাগ তৈরি করতে পারবো। আসলে ছাদে তো অনেক গাছ থাকে, তো সবজির গাছ করতে গেলে অনেক সময় দেখবে এরকম গ্রো ব্যাগ হলে খুব ভালো হয়। তো আমি এখান থেকে কেটে দুটো বানাচ্ছি। তো এই যে কেটে নিলাম, কারণ এটা পুরোপুরি তো করা যাবে না, অনেকটা বড় আছে, তাই ছোট ছোট করে গ্রো ব্যাগ তৈরি করে নেওয়া যেতে পারে। তো তোমাদের বাড়িতে যদি এরকম কোনো ত্রিপল থাকে তাহলে তোমরা করে নিতে পারবে, যেটা বাড়িতে পড়ে আছে, অনেকটা জায়গা নিয়ে আছে। তো এখানে যে রডগুলো নিয়েছিলাম বলে মানে এখান থেকে কেটে কেটে, সেজন্য দেখবে ফুটো ফুটো করা আছে। আর এই যে খাঁজটা দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদেরকে আগেই দেখালাম, এই খাঁজটা এইভাবে দেখো জুড়ে দিলেই কিন্তু এটা একটু উঁচু হয়ে যাবে। তো এইরকমই অন্যদিকে তো খাঁজ করা নাই, তো সেটাও আমি করে নিব এই যে এই জায়গাটা। তো ওই দিকটা আমি তোমাদেরকে দেখালাম যে আমি স্টাপলার দিয়ে লাগিয়ে দিব, জোড়া করে দিব। এখানে সেলাই করাও যেতে পারে, কিন্তু আমি এখানে স্টাপলার ব্যবহার করেছি। তো এখানে খাঁজটা করার জন্য আমি এভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আর তারপরে এই যে এটাকে উঠিয়ে দিব। আর এই দিকটা যেমন কাটলাম, এই দিকটাও আমাকে কাটতে হবে, মাঝামাঝি যে অংশটা আছে সেটা। তো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে আমি এটা জোড়া দিচ্ছি। তার আগে আমি এই জায়গাটা কেটে নিলাম, দুই দিকে এরকমভাবে কেটে নিতে হবে। আর অন্য দুই দিকটা তো করাই আছে, দেখতে পেলে একটু উঁচু করে করা আছে। তো এই দিকটাকে কি করছি দেখো, এরকমভাবে এটাকে ভেতরের দিকে দিয়ে নিব, আর এটাকে উপরের দিকে তুলে দিয়ে এটার সঙ্গে জয়েন করে নিব। যেহেতু এক হাতে কাজ করছি সেজন্য একটু তোমাদের দেখাতে ক্যামেরা আর কাজ করা একসঙ্গে দেখাতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই যে এইভাবে আমি এটাকে ধরে নিব, দিয়ে এটাকে স্টাপলার দিয়ে লাগিয়ে নিব।
মানে যতটা সম্ভব সেলাইও করে নিতে পারো, আর যদি স্ট্যাপলার থাকে স্ট্যাপলার দিয়েও করে নিতে পারো। তো এই দেখো এই দিকটা আমি করেছি, এই দিকটা এই যে এরকমভাবে খাঁজটা রেডি হয়ে গেছে। তো এইরকমভাবে আমার একটা বড় গ্রো ব্যাগ তৈরি হয়ে গেল। তো এর মধ্যে যদি আমি মাটি টাটি সব দিই তাহলে কিন্তু বেশ সুন্দর গ্রো ব্যাগ রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার এটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো ছোট করতে চাইলে এটা করা যেতে পারে, যেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব অবশ্যই। তো দেখো আমার এই দিককার যে গাছগুলো আছে, যে তোমাদেরকে বলেছিলাম যে পাইপ দিয়ে একটু উঁচু করেছি ইট নিচে দিয়ে, তো এখানে সব গাছগুলো আমি নামিয়ে দিলাম। তারপরে যে জায়গাটা আছে, আমি বেশিরভাগটা চেষ্টা করি যে মানে ছাদে যে গাছ লাগাতে, সেখানে যে বাড়ির যে জিনিসগুলো আছে সেগুলোকে ব্যবহার করে যতটা সম্ভব মানে বাগান করতে। বেশি খরচ করে যদি আমি বাগানটা শুরু করি তাহলে অনেক সময় মানে খারাপ লাগে। তো সেজন্য চেষ্টা করি বাড়ির জিনিসগুলোকেই যতটা সম্ভব ব্যবহার করে মানে বাগান করার। আর ভেতরের দিকে দেখো যত কাগজ আছে, মোটা কাগজ, সেগুলোকে দিয়ে নিয়েছি। তারপরে দেখো এটাকে সেট করে নিয়েছি। আর যেগুলো আমার ছিল বস্তাতে গাছ সেগুলোকে এর ভেতরে ঢুকিয়েছি আপাতত, আর এগুলোকে স্ট্যাপলার দিয়ে এভাবে লাগিয়ে দিয়েছি। তো দেখতে বেশ ছিমছাম লাগছে। তো বাড়িতে এমন কিছু জিনিস থাকে যেগুলোকে ফেলাও যায় না, তো একটু এভাবে কাজে লাগিয়ে নিলে সেটা আমাদের অনেকটা কাজেরও হয়, আবার দেখতেও ভালো লাগে। তো সেই হিসেবেই আমি এখানে গ্রো ব্যাগ তৈরি করে নিয়েছি, আরও কয়েকটা গ্রো ব্যাগ তৈরি করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবে। বাই।